একদিন সব কিছু হারিয়ে যাবে, তখন গল্প করবে কত কিছু হতো, কত কিছু হতো। ফুল দিয়ে নিজেরা সাজতাম নিজেদের মনের মতো। পলাশে মন রাঙিয়ে গোলাপের ঘ্রাণ নিতে নিতে গাঁদা ফুল আজ ছুরি। ভাবি জীবন নৌকায় তরতরিয়ে প্রেমের নৌকা আসবে অতি তাড়াতাড়ি। হয়তো বাড়াবাড়ি কিছু কাড়াকাড়ি, ফুলগুলোর মৃদু হাসি আর সুরসুরি, অশ্বত্থ পাতার নড়ানড়ি, বটফলের রকমারি গড়াগড়ি, বড্ড বেশি বাহাদুরি। জীবন্ত ফুলগুলিকে লাশ বানিয়ে পুজোর থালায় রাখতে সবাই করি কাড়াকাড়ি। কাঁড়ি কাঁড়ি খরচে আয়োজন কড়াকড়ি, ব্যথাতেও ফুলের নেই মুখ হাঁড়ি। আমার চোখ আছে তাকিয়ে দেখি, কিন্তু কি দেখি নিজে লিখতে পারি না। এক ফোঁটা জলকে সমুদ্র ভাবতে বাধা কোথায়, আমিও ভাবতে পারি মানি না। হিসাব কোনো দিনই করতে পারলাম না হেথায়, মন দিয়ে কোনো কিছুই শুনি না। হিসাবের ইচ্ছে আসলে ইচ্ছে করেই নিইনি মাথায়, জীবনে করলাম না সাধনা। কোথাও একটু আনন্দ, কোথাও একটু ভালোবাসা খুঁজেছি যেথায় সেথায়। কবিতায় কবি নষ্ট ফুলের কষ্ট দেখে নীরবে নিরালায় কাঁদে শুধু হতাশায়। গাছের জিনিস থাক গাছে, এসো শুধু চোখ দিয়ে সৌন্দর্য উপভোগ করি। সর্বজীবের মঙ্গল কামনায় কারো ক্ষতি করব না এই ভাবনায় এসো হাত ধরি।